নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম আম সুজি পিঠা। দেখো আমি সুজিটাকে আগে মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। পুরো দানা দানা একটু থেকে যাবে, পুরো আমি পেস্ট মানে আঠার মতো হয়ে যাবে না, অল্প একটু দানা দানা হয়ে থাকবে। পরে দেখো আমি সুজির সাথে চিনিটা আমটা আলাদা করে, যেহেতু সুজিটা আগে করে নিয়েছি, পরে আমি আমটা আর চিনিটা একসাথে গ্রেট করে নিচ্ছি। দেখো এটাও সুন্দর পেস্ট হয়ে গেছে। তো এরপরে দেখো চীনা বাদাম, এটাকে আমি আগে ভেজে নিয়েছিলাম, এটা হালকা আমি ভেঙে নেব, খুব একটা গুঁড়োও করব না, আধা ভাঙা আধা ভাঙা করে নেব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাও, প্লিজ প্লিজ প্লিজ। তো চলো আমি বাদামটা দেখো আধা ভাঙা করে নিলাম। এইবারে বাটির মধ্যে যেটা আমি সুজিটা গুঁড়ো করে নিয়েছিলাম, সুজির সাথে কিছুটা আমি ওই আধা ভাঙা বাদামটা দেব। দেখো যেটা হয়তো একটু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে ওটাই আমি একটু সাইড করে নিচ্ছি, আমি গুঁড়োটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। যেটা গোটা গোটা রয়েছে ওটা আমি রেখে দিচ্ছি, ওটা পরে কি করবো সেটা তোমরা দেখো। এবারে পরে আম, আমটার চিনিটা যে পেস্টটা করে রেখেছিলাম ওটা আমি ঢেলে নিলাম। এটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো এভাবে অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খাও, দেখবে সত্যিই ভালো লাগবে। এটা আমাদের এখন আমের সিজনের পরে তো আম পাওয়া যাবে না, তো যার জন্য আমি আজকে মনে করলাম একটু পিঠে বানাই। তো দেখো এক চিমটে নুন, নুন কিন্তু বেশি চলে না, না দিলেও চলে, তো আমি স্বাদ আনার জন্য এক চিমটে নুন দিলাম। আর এটা কি বলতো বুঝতে পারছো সবাই, এটা আমি একটা ইনো দিচ্ছি। ইনো কেন দিচ্ছি বলতো, এটা হচ্ছে পিঠেটাকে সুন্দর হালকা ফাঁপা সুন্দর ফুলবে, খেতেও টেস্ট হবে, ঠিক আছে? তার জন্য আমি একটা ইনো দিলাম। তোমরাও চাইলে খাবার সাথেও দিতে পারো। তো আমি ইনোটা হাতের কাছে ছিল তো দিয়ে দিলাম। চলো দই দিলাম, আমি একশো মতো দই দিয়ে দিলাম। মানে সবকিছু বাটি মেপে, সাদা বাটির এক বাটি সুজি, সাদা বাটির এক বাটি চিনি, আমি যে বাটিটায় করে দই দিলাম সবই এক বাটি এক বাটি করেই আমি দিয়েছি। এবার আমি দু চামচ মতো সাদা তেল দেবো।
এটা অবশ্যই দিতে হবে তেলটা। এটাকে দিয়ে আমি সুন্দর করে আবার নাড়িয়ে নেব। একসাথে সব কিছু দেওয়া যাবে না, একটা একটা করে দিয়ে নাড়িয়ে নিতে হবে। ব্যাটারটা খুব একটা পাতলাও হবে না, খুব একটা মোটাও হবে না। তোমাদেরকে দেখাচ্ছি, লাস্ট পর্যন্ত দেখো। জাল দেওয়া দুধটা আমি দিচ্ছি, কিন্তু পুরোটা আমি দেবো না, কারণ পুরোটা দিলে আমার অনেকটা পাতলা হয়ে যাবে। আমার পরিমাণটা কম আছে বলে দুধটা বেশি লাগলো না। এখানে পাঁচশো গ্রাম দুধ, এতটা দুধ আমি দিচ্ছি না, আমি অর্ধেকটা দুধ দিলাম। ব্যাটারটা সুন্দর হয়েছে। এভাবে অবশ্যই তোমরা বাড়িয়ে বাড়িতে বানিয়ে খাবে, খেয়ে দেখবে কেমন লেগেছে। অবশ্যই কমেন্টে আমাকে জানাবে যে কেমন হলো। ব্যাটারটা খুব সুন্দর হয়েছে, দেখো পাতলাও না মোটাও না, সেইভাবে ব্যাটারটা বাড়িতে তোমরা বানিয়ে নেওয়ার চেষ্টা করো। আম তো সবাই আমরা পছন্দ করি, তো এইভাবেও একবার পিঠে করে খেয়ে দেখো, সত্যিই ভালো লাগবে, অসাধারণ। দেখো ব্যাটারটাও আমি কমপ্লিট করে নিলাম। নিয়ে আমি এই টিফিন বক্সের মধ্যে ঢেলে নেবো। তার আগে এর মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। তেল একটু এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে নিয়ে নিলাম। দেখো এই ব্যাটারটা এবার এর মধ্যে আমি দিয়ে দেবো। না ওই যে ভাঙা বাদাম কটা রেখেছি না, আগে কটা ছড়িয়ে দেবো। দেখো এবার ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। কালারটাও সুন্দর এসেছে। এভাবে তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো আর কমেন্টে আমাকে জানাবে, খারাপ হলেও জানাবে, ভালো হলেও জানাবে। তো চলো আমি গ্যাসটা জ্বালিয়ে দিই, দিয়ে কড়াইটা বসিয়ে দিই, দিয়ে এর মধ্যে একটু আমি জল দেব, দিয়ে তার মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব। দিলাম, দেওয়ার পরে বক্সটা আমি এবারে এর মধ্যে বসিয়ে দেব।
দিয়ে আমি এমনভাবে ঢাকা দেবো যে যাতে কোনো দিক দিয়ে কোনো হাওয়া না পাস হয়, সেইভাবে আমি এই থালাটা এর মধ্যে সুন্দর করেছি। কুড়ি মিনিট পঁচিশ মিনিট পরে এসে দেখলাম, পঁচিশ মিনিট পরে এসে দেখলাম, দেখো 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 এই কাঠিটার গায়ে লাগছে না, তার মানে পুরোপুরি ভিতরে হয়ে গেছে। কুড়ি থেকে পঁচিশ মিনিট, ঠিক আছে। দেখো কত সুন্দর কিছুটা বানিয়েছি, দেখো। চলো এভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খাও, খেয়ে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। যারা নতুন আছে তারা তো সাবস্ক্রাইব করবে। তো চলো কতটা স্পঞ্জের মতো হয়েছে তোমরা দেখো একবার, অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খাও। দেখো কাটছি, পুরো মনে হচ্ছে কেক কাটছি, এত সুন্দর হয়েছে। খুব সহজ পদ্ধতিতে বাড়িতে যে যে কটা উপকরণ আছে সে কটা দিয়েই আমি বানিয়েছি, আদার্স কিছুই বাইরের থেকে আনতে লাগেনি। তো দেখো কতটা স্পঞ্জ হয়েছে, দেখছো খুব সুন্দর হয়েছে। সব দিকেই হয়েছে, যে একদিকে শক্ত একদিকে কাঠ সেরকম না, সব দিকে সমান হয়েছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করো অনেক অনেক করে, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে, সাথে সাবস্ক্রাইবও করো, ভুলে যেও না। দেখো দেখছো, চলো আমি কিছুটা এর মধ্যে ঢুকিয়ে দিই। চলো আমিও তাহলে একটু খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যিই খুব টেস্ট হয়েছে, এভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাও। চলো টাটা।